Hallo, guten Tag, herzlich willkommen zum Deutsch Lernen in unserem Bangla Tutorial. আসসালামু আলাইকুম, আমি জুবেদ, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার বাংলা টিউটোরিয়ালসে। তো আমরা গত টিউটোরিয়ালসে যা যতগুলা জার্মান ল্যাঙ্গুয়েজের বিষয় নিয়ে আলোচনা করেছি, তো সেগুলা লেভেল যদি আমরা নির্ধারণ করি তাহলে যে কোনো জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার বইয়ে গোয়েতে সার্টিফিকেট কিংবা জার্মানের যে কোনো বইয়ের এটা ক্যাপিটাল ওয়ান পর্যন্ত আমরা কমপ্লিট করছি বলে ধরে নিতে পারি। তো আজকে আমরা ক্যাপিটাল টু নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি কিছু মানে অনেকে আমার প্রশ্ন করছিলেন যে আসলে কিভাবে কোয়েশ্চেনেবল ওয়ার্ডগুলো ইউজ করা যায়, মানে আমরা কেউ কেউ প্রশ্ন করলে কি ধরনের ওয়ার্ডগুলো দিয়ে আমরা প্রথমত প্রশ্ন শুরু করতে পারি। তো এগুলা নর্মালি আমরা যেহেতু অনেক দূর যাই নাই, তো আমরা প্রথম স্বাভাবিক একদম নর্মাল যেগুলা প্রয়োজন ওয়ার্ড করতে, যেমন wo, was, wie, woher, welche। তো wo মানে হচ্ছে গিয়ে কোথায়, was মানে হচ্ছে গিয়ে কি, wie মানে হচ্ছে গিয়ে কত, woher মানে হচ্ছে কোথায় থেকে, welche হচ্ছে গিয়ে কোনটি। তো আমরা কিছু এক্সাম্পল দিয়ে দিই তাহলে বুঝতে সহজ হবে। যেমন wo bist du মানে তুমি কোথায়, আমরা বলতে পারি wo bist du, অথবা আমরা যদি আরো কিছু এক্সাম্পল দেই তাহলে হচ্ছে গিয়ে wo wohnst du, wo wohnst du মানে তুমি কোথায় বসবাস করো, অথবা আমরা বলতে পারি wo ist Berlin মানে বার্লিন কোথায়। এই ধরনের আমরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতে পারি। তো যাই হোক, তো এখন আমরা আছি বাস, আমি একটু চেঞ্জ করে নেই কালারটা, তাহলে একটু ভালো হবে মেবি, লাল দিলাম। যে আমরা যদি করি was machst du মানে তুমি কি করো বা তুই কি করিস, was machst du, এই ধরনের আমরা বাস টাইপ যেমন ধরনের সব ধরনের টাইপ আমরা দিতে পারি। এখানে what type কোয়েশ্চেনগুলো আমরা দিতে পারি, যেমন what, what are you doing, মানে এই ধরনের হোয়াট টাইপের যতগুলো কোয়েশ্চেন আছে এগুলো আমরা বাস দিয়ে আমরা শুরু করতে পারি। Was machst du, অথবা আমরা যদি বলি Was hast du মানে তোমার কি আছে, আমরা যদি বলি was isst du মানে তুই কি খাইতেছিস, বা মানে যে কোনো ধরনের আমরা ইউজ করে বাস spielst du তুমি তুই কি খেলতেছিস, এই ধরনের কোয়েশ্চেন দিয়ে আমরা আরো অনেকগুলা ইউজ করতে পারি। এখন যদি আমরা বলি যেমন বাস নেক্সট কোয়েশ্চেনগুলো কি ছিল, বাস বি, আমরা এগুলো মুছে দিই তাহলে আমাদের মোটামুটি ভালো একটু জায়গা থাকবে। ভি, আমরা যদি ভি দিয়ে কোয়েশ্চেন যেমন হচ্ছে গিয়ে wie alt bist du মানে যে তোমার বয়স কত, এই ধরনের টাইপ দিয়ে আমরা অনেকগুলা করতে পারি। আমরা যদি বলি woher দিয়ে আমরা শুরু করি, woher, woher kommst du মানে তুমি কোথায় থেকে আসছো, এই ধরনের। আমরা যদি welche দিয়ে ইউজ করি, welche মানে কি ধরনের Sprache দিলাম, welche Sprache plural দেই, Sprachen sprechen Sie. So welche Sprachen sprechen Sie, জিটা মানে তো বুঝছেন যে হচ্ছে প্লুরাল, যেহেতু প্লুরাল সেহেতু আমরা মেইন ভার্ব ইউজ করছি sprechen। এখন আমরা এখানে আমরা চেঞ্জ করতে পারি, যেমন আমরা যদি এখানে পার্সন চেঞ্জ করি ডু দেই তাহলে spricht, এইভাবে এগুলো আমরা ভার্ব কিভাবে কোন জায়গায় ইউজ করতে হবে, যে ডু এর জায়গা কমস ইউজ করছি, আমরা যদি এখানে লিখতাম যদি আমরা জি দিতাম প্লুরাল ইউজ করতাম এখানে সাপোজ, বলেন তো তাহলে এখানে কি হতে পারতো, রাইট, এখানে হবে কমেন, woher kommen Sie। তো আমি আশা করি এগুলা মোটামুটি ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন। তারপর যদি এনি কোয়েশ্চেন থাকে প্লিজ কমেন্ট করেন, অথবা আমাদের গ্রুপে আপনারা সার্চ করতে পারেন জার্মান শেখার সহজ উপায়। এখানে আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন করলে আমি ট্রাই করব আনসার দেওয়ার জন্য। তো আমরা আসি, আজকে আমরা প্রথম গ্রামাটিক নিয়ে আলোচনা করব। তো গ্রামাটিক বলতে জার্মান গ্রামাটিক প্রথম আমরা যদি যে গ্রামাটিক তা নিয়ে আমরা আলাপ করতে, যেমন ডি, আমরা যদি বলি ডি নমেন গ্রুপেই দিলাম, ডি নমেন গ্রুপে। নমেন গ্রুপে হইতেছে মানে এই যে ওগুলো আর কি, তাদের যে নাউনগুলা যে আছে বিভিন্ন নাউনের গ্রুপগুলা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করলাম বা করব। ডি নমেন গ্রুপের মধ্যে আমরা প্রথমেই এখানে আমরা দেখব মাস্কুলিন, যেমন আপনার যদি দেই আমরা চেঞ্জ করে দিই মাস্কুলিন। এখানে মাস্কুলিনের ক্ষেত্রে আমরা পাইতেছি কি, যেমন ডেয়ার, মাস্কুলিন মানে হচ্ছে যে পুরুষবাচক এই ধরনের আর কি। তো এখানে আমরা ডেয়ার ইউজ করব। কি কারণে ডেয়ার ইউজ করব? কারণ জার্মান ল্যাঙ্গুয়েজে আমরা যেমন ইংলিশে যে আমরা আর্টিকেলগুলো আছে, যেমন এগুলো আমরা এ এন ডি এগুলো ইউজ করি, বাট জার্মানের ক্ষেত্রে মাস্কুলিনের ক্ষেত্রে এখানে এটি হচ্ছে গিয়ে, ঠিক আছে আমি একটু ইজি করে দিই, মাস্কুলিন এখানে আমি দিলাম মাস্কুলিন, ফেমিনিন এবং নয়ট্রাল দিলাম plural. So masculine, feminine, neutral, plural. যে মাস্কুলিনের ক্ষেত্রে এখানে আবার অনেকগুলো আছে, যেমন বেস্টিমটা আর্টিকেল। বেস্টিমটা আর্টিকেল মানে হচ্ছে যেগুলো আমি নির্দিষ্ট করে দেবো, যেমন ডেয়ার, এটা হচ্ছে মাস্কুলিনের ক্ষেত্রে ইউজ করবো। ফেমিনিনের ক্ষেত্রে আমি ইউজ করবো ডি, নয়ট্রাল ইউজ করতে আমি করবো ডাজ, প্লুরালের ক্ষেত্রে আমি কোনো আমার বেস্টিমটা আর্টিকেলের কোনো কিছু লাগবে না। তো এটা হচ্ছে আমার বেস্টিমটা আর্টিকেল। আমি একটু লিখে দিই এখানে, যেমন বেস্টিমটে আর্টিকেল, এগুলো হচ্ছে গিয়ে বেস্টিমটা আর্টিকেল, যেমন ডেয়ার, ডি, ডাজ, এগুলো হচ্ছে গিয়ে বেস্টিমটে আর্টিকেল। তো এখন বেস্টিমটে আর্টিকেলের মধ্যে এখানে কি কি হইতেছে, যেমন আমি যদি বলতে পারি, আমি বলতে পারি কি, যেমন ডেয়ার ফাটা, আমরা যখন নাউন লিখব, নাউন লেখার সময় বড় হাতে লিখব, যেমন ডেয়ার ফাটা, এটা হচ্ছে বেস্টিমটে মানে এক বাবা নির্দিষ্ট করে হয়েছে যে এই বাবা। যেমন ফেমিনিনের ক্ষেত্রে আমরা ইউজ করবো ডি মোটা, এই যে বেস্টিমটে আর্টিকেল, এটা সবসময় রাখবো না, একটা আমি নির্দিষ্ট করে যে এই মা, মানে আমি একজন মা নির্দিষ্ট করে দিয়েছি যে এই এই হচ্ছে মা। তারপর আমরা নয়ট্রালের ক্ষেত্রে আমরা ইউজ করবো ডাস কিন্ড, প্লুরাল ক্ষেত্রে আমরা ইউজ করবো ডাইরেক্ট কিন্ডার, কারণ প্লুরালের ক্ষেত্রে আমরা এখানে দিতে পারি, আমরা এখানে ডি কিন্ডার দিতে পারি, সমস্যা নাই। এখানে আমরা ইচ্ছা করলে ডি দিতে পারি, সমস্যা নেই। আমরা এখানে দেব যে এখন আমরা আসি যে আমরা এই জিনিসটা বুঝতে পারছেন যে দেখেন মাস্কুলিনের ক্ষেত্রে আমরা কিন্তু মানে ডেয়ার দিছি। আর মাস্কুলিন কি, মাস্কুলিন যত পুরুষবাচক জিনিসগুলো আছে আমরা এখানে ইউজ করছি, শুধু পুরুষবাচক না, এখানে অনেক নামের ক্ষেত্রে বিভিন্ন, যেমন কম্পিউটার একটা মাস্কুলিন, মাস্কুলিন যতগুলো এগুলো হচ্ছে গিয়ে মাস্কুলিন, যতগুলো ডেয়ার থাকবে সবগুলো বুঝবেন মাস্কুলিন। মাস্কুলিনের ক্ষেত্রে কেন সবসময় জার্মানের ওয়ার্ডের বুক এই ডিকশনারিতেও ডেয়ারের মানে আর দেওয়া থাকবো অথবা ই দেওয়া থাকবো, আর যদি এস দেওয়া থাকে তাহলে বুঝবেন ডাজ। তো আমরা এখানে কিন্তু ডেয়ার ডি ডাজ, তো der Vater, die Mutter, das Kind, die Kinder, এগুলো হচ্ছে গিয়ে bestimmte article. এখন আমরা যদি unbestimmte article দিই, unbestimmte article আর একটু চেঞ্জ করে দিই তো ভালো। তো আমরা এই এর আগে যেগুলো দেখছি এগুলো হচ্ছে আমরা যেগুলো দেখছি এগুলো হচ্ছে bestimmte article, উপরেরগুলো, আর এগুলো হচ্ছে unbestimmte article. তো unbestimmte article ক্ষেত্রে আমরা কোনো নির্দিষ্ট করে বুঝাইতাম না যে ডেয়ার এর ক্ষেত্রে আমরা লিখবো কেন আইন, কি লিখবো আইন ফাটা, আইন ফাটা। এবং ফেমিনিনের ক্ষেত্রে আমরা কি লিখবো, ডি এর স্থলে আমরা লিখবো, আমি এখান থেকে একটু উল্লেখ করে দিই ভালো মনে হয়, ডেয়ার, ডেয়ার মানে হচ্ছে গিয়ে আইন ফাটা। তারপর আমরা যদি লিখি ডি, ডি মানে হচ্ছে গিয়ে আইনে, আইনে মোটা। আমরা যদি ডাস দেই তাহলে এখানে আমরা দেব আইন কিন। এখন আমরা যদি এখানে দেই, এখন দেখেন এখানে একটু ব্যতিক্রম আসবে, যখন আমরা যেমন আমরা ডি এর ক্ষেত্রে দিয়েছি ডি কিন্ডার না বেস্টিমটার, উন বেস্টিমটার ক্ষেত্রে আমরা কিন্তু ডি দিব, ঠিক আছে, বাট আমরা এখানে কোনো এখানে কোনো আর্টিকেল বল, যেমন এখানে আমরা দিয়েছি unbestimmte article eine ein eine, but এখানে কোনো কিছু আমরা দিব না, ডাইরেক্ট কিন্ডা, এখানে হয়ে যাবে ডাইরেক্ট কিন্ডা। এগুলো হচ্ছে আপনার unbestimmte article. তো এটা হচ্ছে bestimmte article, unbestimmte article, আশা করি বুঝতে পারছেন। তো এখন আরেকগুলো আরেকটা আছে যেমন নেগেটিভ আর্টিকেল, যেমন আমি বলছি যে der ist Vater, der Vater, ein Vater, eine Mutter, ein Kind, Kinder। এখানে আমরা আরো লিখতে পারি কি, যেমন নেগেটিভ আর্টিকেল, যেমন হচ্ছে বাবা, নেগেটিভ আর্টিকেল বলতে না বোধক। তো আমরা কিভাবে এখানে লিখতে পারি, যেমন নেগেটিভ আর্টিকেল করে নিই। সো নেগেটিভ আর্টিকেলের ক্ষেত্রে কি কি হবে, যেমন এখানে আমরা দিছিলাম, আগে দিছিলাম আইন, এই এখানে আমরা আমরা দিছিলাম আইন, এখানে বগে kein, kein F F T E R kein Vater। তারপরে এখানে আমরা দিছিলাম eine Mutter, keine Mutter, আমরা দিছিলাম ein Kind, এখানে আমরা দেব kein Kind। তারপর আমরা এখানে দিছিলাম, এখানে আমরা কিন্তু সরি এখানে আমরা কিন্তু দিছিলাম ডি কিন্ডা, এখানে কিন্তু কিছু দেয় না। কিন্তু যখন নেগেটিভের ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেক সময় এখানে নেগেটিভ আর্টিকেলগুলো বলবো, যেমন খাইনে কিন্ডা জো, এখানে আমরা দিছি যে দেখেন নেগেটিভ আর্টিকেল ক্ষেত্রে kein Vater, দেন এই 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 জিনিসটা আমরা ein Vater, kein Vater, eine Mutter, keine Mutter, ein Kind, kein Kind, Kinder, keine Kinder। মানে কাইনে নেগেটিভ মানে কোনো নাই, যেমন ইসাব কে সে যদি বলে যে আমার বাবা নাই, ইসাব খাইনের ফাটা, এগুলো আমরা পরে আসবো, আর্টিকেল ওই গ্রামাটিকগুলো নিয়ে পরে আসবো আমরা, এগুলো আমরা আসবো খুব শীঘ্রই। এখন বলতে কাইন ফাটা হচ্ছে না কোনো বাবা নাই, মা নাই, সন্তান নাই, সন্তান সন্ততি নাই, শেষ। এখন একটু কঠিন কিন্তু বুঝতে পারলে অনেক সহজ। এটাকে বলে আমরা পসেসিভ আর্টিকেল। তো পসেসিভ আর্টিকেল করার আগে আমি একটু এই জিনিসটা মুছে দিই, মুছে দিলে একটু ওকে, এর আগে আমরা একটু চলে যাই একটা উদাহরণ নিয়ে। দেখেন, তো এটা হচ্ছে পসেসিভ আর্টিকেল। পসেসিভ আর্টিকেলে আমরা এর আগে কিন্তু শিখছিলাম, যেমন ইস, ডু এগুলা নিয়ে শিখছিলাম আমরা না। তো এখানে আমরা আমরা মাস্কুলিন নিয়ে আলোচনা করছি, যে মাস্কুলিন হচ্ছে এই আমরা যেগুলো আলোচনা যে এই যে এখন আমরা মাস্কুলিনে আমরা পাইছিলাম যেমন আইন, হ্যাঁ, দেয়া, খাইন। তো পসেসিভ আর্টিকেল আমি যখন বলবো যে আমার বাবা, যেমন ইস মানে হচ্ছে আমি, তো মাস্কুলিনে যেমন মাইন, ইস যেমন আমি যদি বলি my father, হ্যাঁ ইস যখন আমি এখানে যদি ইংলিশে বলি আই, এবং এখানে হবে my father, এবং এখানে ইংলিশের পরিবর্তে মায়ের পরিবর্তে আমরা এখানে মাইন, মানে ইস মাইন ফাটা। তো একই রকম দেখেন এখানে আমরা যখন আইন লিখছিলাম না, হ্যাঁ ঠিক এখানে হইব মাইন ফাটা, আর এখানে আমরা লিখছিলাম আইনে, আমরা যখন উনবেস্টিম লিখছিলাম তখন লিখছিলাম আমরা আইনে মোটা, এখানে আমরা লিখলাম কি মাইনে মোটা, আর এখানে লিখবো আমরা মাইন কিন্ড, এখানে লিখবো আমরা মাইনে কিন্ডা। ঠিক এভাবে যখন আপনি কারো মধ্যে বুঝাবে, যেমন ডু মানে তুমি, ডাইন, দেন এখানে সবগুলা কিন্তু একই রকম বলবো, জাস্ট এখানে ই চেঞ্জ হইব, কোন জায়গাটার মধ্যে শুধু চেঞ্জ যখন হইব, যেমন ফেমিনিনের ক্ষেত্রে প্রত্যেক জায়গায় একটা কথা মনে রাখবে, যখনই কোনো ফেমিনিন আমরা প্রত্যেক জায়গায় লাস্টে সেটা যাই হোক, সেটা বেস্টিমটা আর্টিকেল হোক, উনবেস্টিমটা আর্টিকেল হোক কিংবা পসেসিভ আর্টিকেল হোক, প্রত্যেক সময় লাস্টে কিন্তু একটা ই থাকবেই। কিন্তু এই জিনিসগুলা কিন্তু চেঞ্জ হবে, কখন চেঞ্জ হবে আমরা যখন গ্রামাটিক যাব, অ্যাকুজেটিভ, ডাটিভ, তখন আমরা আলোচনা করব। বাট এখন এবং প্লুরালের ক্ষেত্রে এই দুটি জিনিস মনে রাখবেন, সব সময় প্রায়ই রকম মানে একই রকম হয়। দেখেন কিভাবে একই রকম, যেমন মাইনে মোটা, এখানে প্লুরাল হলে দিব যেমন মাইনে মোটা দিতে পারেন, তারপরে এখানে হচ্ছে ডাইনে ডাইনে, জাইনে জাইনে, ইয়ারে ইয়ারে। দেখছেন ফেমিনিন এবং প্লুরাল সবসময় কিন্তু সেম, এবং মাস্কুলিন এবং এখানে নয়টাটা কিন্তু চেঞ্জ, যা শুধু এখন সেম, বাট নেক্সট টাইম কিন্তু চেঞ্জ হইব, অনেক অনেক জায়গায় কিন্তু চেঞ্জ হইব। বাট শুধু পজিটিভ আর্টিকেল জানিয়ে রাখার জন্য এটা আপনারা মানে একটু মাথা কেস করে নিতে পারেন। যেমন আমরা বলি এখন ডু মানে হচ্ছে তোমার, ডাইন ফাটা, ডাইনে মোটা, ডাইন কিন্ড, ডাইনে কিন্ডা। এখন হচ্ছে ইয়ার মানে হচ্ছে জাইন, মানে হচ্ছে তার, sein Vater, seine Mutter, sein Kind, seine Kinder। Sie, এই জিটা কিন্তু আমরা ইউজ করব মানে হচ্ছে পুরুষ থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে, আর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফেমিনিন ক্ষেত্রে। তো থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো ইউজ করেছিলাম যে কিভাবে এয়ার মানে he, she এবং ইট কিভাবে ব্যবহার হয়। যেমন জি বগে ihr, ihr Vater, ihre Mutter, ihr Kind, ihre Kinder। Es মানে হচ্ছে গিয়ে ইট, এই যে কিন বলতে পারি মানে তার, মানে যখন আমরা কোনো একটা নির্দিষ্ট এস বলতে আমরা এখানে ইট বুঝাইতে পারি ইংলিশে। তো এই ক্ষেত্রে জাইন, জাইনে, জাইন, জাইনে। বিয়া মানে হচ্ছে গিয়ে আমাদের, আমরা বলতে পারি যে উনজেয়ার, উনজেয়ারে, উনজেয়ার, উনজেয়ারে। তারপরে হচ্ছে গিয়ে ইয়ার মানে হচ্ছে গিয়ে তাদের, ওয়ার, ওয়ারে, ওয়ার, ওয়ারে। জি, ইয়ার, ইয়ারে, ইয়ার, ইয়ারে। জি প্লুরাল মানে ফর্মাল, ইয়ার, ইয়ারে, ইয়ার, ইয়ারে। আমি আশা করি আপনারা জিনিসটা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে জাস্ট চেঞ্জ হইতেছে আপনার এই ফেমিনিন এবং মাস্কুলিনের ক্ষেত্রে। এই দুইটা জিনিসটা কিন্তু মনে রাখলে কিন্তু এই দুইটা জিনিস কিন্তু মনে রাখতে হইতেছে, কারণ ইয়ার ইটে প্লুরাল এবং ফেমিনিন সেম, মাস্কুলিন এবং not same. তো আমরা এখানে কিছু একটু আরেকটু একটু এক্সাম্পলে চলে যাই, তাহলে হয়তো আমাদের আর একটু ভালো লাগবে। কোথায় ছিল এটা এখানে? আচ্ছা দেখেন, তো আমরা কি দেখেছিলাম, লেখাটা অনেক ছোট হয়ে গেল, একটু বড় করে নিই। ওকে, der Vater, die Mutter, das Kind, die Kinder. Okay, it is a bestimmte Artikel, unbestimmte Artikel. Ein Vater, eine, oh sorry, Mutter, ein Kind. এখানে কোনো আর্টিকেল হবে না, Kinder। এখানে হচ্ছে kein Vater, keine Mutter, ও kein Kind, keine Kinder।
কালার একটু চেঞ্জ করে নিই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। তারপরে আমরা বলছিলাম এটাও চেঞ্জ করতে পারি আমরা, হলুদ দিয়ে দিলাম। এখন আছে আমরা যে পসেসিভ আর্টিকেলে, তো কি লিখবো আমরা, mein Vater, meine Mutter, mein Kind, meine Kinder. Okay, okay, so এই হচ্ছে আমাদের মানে নোমেন গ্রুপে মানে নাউনের যে জিনিসগুলা, এই এই হচ্ছে আপনার বেসিক জিনিসগুলা। এগুলা যদি মোটামুটি পারেন আইন্স কমা আইন্সে মানে এনাফ, মানে এগুলা দিয়েই আপনি একটু ধীরে ধীরে একটুক আসবে, তবে এগুলা ভালো করে বুঝলে that's enough. তো আমি আশা করি আপনাদের এই ভিডিওটা মোটামুটি কিছু হেল্প করবে। তারপরও যদি মনে করেন অনেকে আপনাদের এই জিনিসটা কঠিন, বুঝতে কঠিন হয়েছে, তাহলে আমারে জানাইবেন, আমি ইচ্ছে কর মানে চেষ্টা করবো আপনাদেরকে আরো সহজ করে বলার। এবং আমি সাথে সাথে যখন ভিডিও করি এবং এই ভিডিওর সাথে আরো কিছু এক্সাম্পল আমি আমাদের গ্রুপে শেয়ার করি, যার কারণে আমি মনে করি আপনারা যদি গ্রুপে অ্যাক্টিভ থাকেন, গ্রুপে যদি আপনারা আপনারা বিভিন্ন ধরনের এই ধরনের কমেন্ট বা এই ধরনের আপনারা বিভিন্ন ধরনের কিছু লেখা আপনারা পোস্ট করতে পারেন, তাহলে মানে ওইখানে মানে যা বলা যায় যে জার্মানের শেখার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করতে আমরা চেষ্টা করতেছি, যাতে আপনারা তার মাধ্যমে আরো ভালো শিখতে পারেন। তো সেই পর্যন্ত ভালো থাকুন এবং বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকুন। এবং জার্মান ল্যাঙ্গুয়েজ অনেকেই মনে করেন জার্মান ল্যাঙ্গুয়েজ অনেক কঠিন, কিন্তু আসলে না। সাত আট মাস ভালো করে মানে একটু লেখাপড়া করলে German B two C one level পর্যন্ত কমপ্লিট করা কোনো ব্যাপারই না। তো সে পর্যন্ত ভালো থাকুন এবং জার্মান ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করতে থাকুন, বেশি বেশি মুভি দেখুন, কথা বলতে চেষ্টা করুন, ইনশাল্লাহ জার্মান খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। তো auf Wiedersehen।